মহান আল্লাহ পবিত্র কুরআনে মুসলিমদের আল্লাহর রজ্জুকে কুরআনকে শক্তভাবে আঁকড়ে ধরতে বলেছেন এবং পরস্পর বিচ্ছিন্ন হতে কঠোরভাবে নিষেধ করেছেন। কিন্তু আল্লাহর রসুলের মৃত্যুর পর স্বরচিত হাদিসের মাধ্যমে এবং আল্লাহর রাসূলের নামে বানানো হাদিসের মাধ্যমে মুসলিমরা যুগে যুগে অসংখ্য দল উপদলে বিভক্ত হয়েছে। আর এই যতগুলো দলে বিভক্ত হয়েছে তার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শাখা হচ্ছে শিয়া। শিয়া সুন্নির প্রচণ্ড দ্বন্দ্বই এখন পুরো মধ্যপ্রাচ্যকে বানিয়ে ফেলেছে নোংরা বেহেশত। ইরাকের জনগণের পঁয়ষট্টি পার্সেন্টের বেশি শিয়া হওয়া সত্ত্বেও মাত্র তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্টের নেতা সাদ্দাম হোসেন শিয়াদের উপর প্রচণ্ড অন্যায় অত্যাচার করেছেন বলে শিয়াদের অভিযোগ। অন্যদিকে সুন্নি প্রধান দেশ হওয়া সত্ত্বেও সিরিয়ার রাষ্ট্রক্ষমতায় অধিষ্ঠিত শিয়া প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এই দ্বন্দ্ব সংঘাত চোদ্দশো বছর ধরেই চলছে। শিয়া মতবাদ অনুসারে আল্লাহ রাসূল তার চাচাতো ভাই ও জামাতা হজরত আলীকে তার স্থলাভিষিক্ত মানে খলিফা ও পরবর্তী রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতা বা ইমাম হিসেবে মনোনীত করে যান, বিশেষ করে গাদিরে খুমের ভাষণে। কিন্তু বনু সকিফায় আল্লাহ রাসূলের অন্যান্য সাহাবা কর্তৃক অনুষ্ঠিত নির্বাচনের ফলস্বরূপ হজরত আলীকে তার ন্যায্য খিলাফত থেকে বঞ্চিত করা হয়। শিয়াদের বিশ্বাস যে আল্লাহ রাসূলের নির্দিষ্ট কিছু বংশধর হবেন পরবর্তী শাসক বা ইমাম, তবে তারা এই ইমামত বারো জনের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছে এবং এই বারো জনের বারো নাম্বার ইমাম হচ্ছেন ইমাম মেহেদী। তাদের মতবাদ অনুসারে এই বারো জন ইমামই নবী রাসূলদের মতো নিষ্পাপ, নিষ্কলুষ, মাসুম ও ভুল ত্রুটির ঊর্ধ্বে। শিয়ারা প্রধানত তিনটি দলে বিভক্ত, ইসনে আশারিয়া, ইসমাইলি ও জাইদি। ইসনে আশারিয়া বর্তমানকালে সর্ববৃহৎ ও সবচেয়ে প্রভাবশালী শিয়া উপদল। শিয়া মতবাদ ইসলামের মুসলিমদের দশ থেকে পনেরো শতাংশ এবং তাদের পঁচাশি শতাংশই ইসনে আশারিয়া মতাবলম্বী। আলী শাহরাস্তানি বলেন, শিয়া বলতে তাদেরকেই বোঝানো হয় যারা আলীকে আল্লাহ রাসূলের মনোনীত উত্তরাধিকারী, ইমাম ও খলিফা হিসেবে বিবেচনা করে এবং আলীর এই কর্তৃত্ব তার উত্তরসূরিদের মাধ্যমে বংশ পরম্পরায় জারি থাকবে বলে বিশ্বাস করে। তাদের এই মতবাদের পেছনে তারা কুরআনের সূরা আল ইমরানের তেত্রিশ ও চৌত্রিশ নম্বর আয়াতকে রেফারেন্স হিসেবে ব্যবহার করে। নিশ্চয়ই আল্লাহ আদম ও নুহকে এবং ইব্রাহিমের ও ইমরানের গোত্রকে বিশ্বজগতের উপর মনোনীত করেছেন। এরা একে অন্যের বংশধর এবং আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। অন্তর্ধান গয়বত।
অন্তর্ধান বা সমাবরণ হল শিয়া ইসলামের কিছু উপদলের একটা অতি গুরুত্বপূর্ণ বিশ্বাস যে ইমাম মেহেদী নামে একজন আসবেন, এসে সমগ্র বিশ্বে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। দ্বাদশী শিয়া মত অনুসারে ইমাম মেহেদীর মূল লক্ষ্য হবে শরিয়া আইনের ভিত্তিতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তারা মনে করে ইমাম মেহেদী ইতিমধ্যেই পৃথিবীতে বিরাজ করছেন, বর্তমানে অন্তর্ধানে আছেন এবং শেষ জমানায় আবির্ভূত হবেন। অন্যদিকে সুন্নিরা বিশ্বাস করে যে ইমাম মেহেদী এখনও জন্মগ্রহণ করেননি এবং শেষ জমানায় জন্মগ্রহণ করে তারপর হঠাৎ একদিন আবির্ভূত হবেন। শিয়া মতবাদ যে কটা হাদিসের উপর দাঁড়িয়ে আছে তার প্রধান হাদিসগুলো হল গাদিরে খুমের হাদিস, বিদায় হজে দুটি ভারী বস্তুর হাদিস, চাদরের পাক পাঞ্জাতনের হাদিস, আল্লাহ রাসুলের মৃত্যু সময় কাগজ কলম চাওয়ার হাদিস, নিকটাত্মীয়দের সতর্কীকরণের হাদিস, বারো খলিফার হাদিস। শিয়ারা নবী পরিবার এবং তাদের ঘনিষ্ঠ সহচরদের থেকে বর্ণিত হাদিসসমূহকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। ইসনে আশারিয়ারা সুন্নিদের প্রসিদ্ধ হাদিস সংকলন সিয়াসিত্তার বিপরীতে তাদের নিজস্ব সংকলন কিতাব আল আরবাহ ব্যবহার করে। এর অন্তর্ভুক্ত চারটা হাদিস গ্রন্থ রয়েছে। এক, কিতাব আল কাফি, লিখেছেন মুহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি, হাদিস সংখ্যা ষোলো হাজার একশো নিরানব্বই। দুই, মানলাহ ইয়াহদুরুহু আল ফকি, লিখেছেন শেখ সদুক, হাদিস সংখ্যা নয় হাজার চুয়াল্লিশ। তিন, তাহজিব আল আহকাম, লিখেছেন শেখ তুসি, হাদিস সংখ্যা তেরো হাজার পাঁচশো নব্বই। চার, আল ইস্তিবসার, লিখেছেন শেখ তুসি, হাদিস সংখ্যা পাঁচ হাজার পাঁচশো এগারো। শিয়াদের ধর্মচর্চা যেমন নামাজ সুন্নিদের থেকে খানিকটা আলাদা। সুন্নিরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। শিয়ারা জোহরের নামাজের সাথে আসরের নামাজ এবং মাগরিবের নামাজের সাথে এশার নামাজ সমন্বিতভাবে পড়ে ফেলে। এ কারণে মুখে পাঁচ ওয়াক্ত বললেও মূলত তারা পড়ে তিন ওয়াক্ত নামাজ। তাদের যুক্তি হচ্ছে কুরআনে তিনটি পৃথক সময়ের কথা উল্লেখ করা হয়েছে। অবশ্য সুন্নিরা কেবল কিছু নির্দিষ্ট বা বিশেষ পরিস্থিতিতে পড়লে তখন এরকম দুই ওয়াক্তের নামাজ মিলিয়ে এক ওয়াক্তে পড়ে থাকে। শিয়াদের পবিত্র দিনসমূহ: এক, ঈদুল ফিতর, দুই, ঈদুল আজহা, তিন, ঈদুল গাদিরে খুম, চার, মুহররম ও আশুরার শোক পালন, পাঁচ, আরবাইন, ছয়, ঈদে মিলাদুন্নবী, সাত, ফাতিমার জন্মবার্ষিকী, আট, হজরত আলীর জন্মবার্ষিকী তেরোই রজব, নয়, মুহাম্মদ আল মাহদির জন্মবার্ষিকী পনেরোই শাবান, দশ, লাইলাতুল কদর, এগারো, ঈদে মুবাহেলা চব্বিশে জুলহাজ। ঈদে মুবাহেলা হচ্ছে আল্লাহর রাসূল ও নাজরানের খ্রিস্টান প্রতিনিধিদের মধ্যে মুবাহেলার বা সাক্ষাতের একটি ঐতিহাসিক ঘটনা। তীর্থস্থান। সুন্নিদের মতো মক্কা, মদিনা, আল-আকসা মসজিদের পাশাপাশি শিয়াদের তীর্থস্থান হল নাজাফ ইমাম আলী মসজিদ, দুই কারবালা ইমাম হোসেনের মাজার ও তিন কুফা মসজিদ আল কুফা। অন্যান্য গুরুত্বপূর্ণ তীর্থস্থানগুলোর মধ্যে রয়েছে নাজাফের ওয়াদিউস সালাম কবরস্থান, মদিনার আল বাকি কবরস্থান, মাশহাদের ইমাম রেজার মাজার, কাজিমিয়ার আল কাজিমিয়া মসজিদ, সামারার আল আসকারি মসজিদ, কুফার মহামসজিদ ও সাহলা মসজিদ এবং কোম, সুসা ও দামেস্কের বেশ কয়েকটি স্থান। সৌদি আরবের বেশিরভাগ শিয়া তীর্থস্থানগুলো ইখওয়ান যোদ্ধাদের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এর মধ্যে উনিশশো পঁচিশ সালে জান্নাতুল বাকি কবরস্থানে ইমামদের সমাধিসমূহ সবচেয়ে উল্লেখযোগ্য। দুই হাজার ছয় সালে একটি বোমা হামলায় আল আসকারি মসজিদটি ধ্বংস হয়ে যায়। শিয়ারা আজারবাইজান, বাহরাইন, ইরান ও ইরাক এই চারটি দেশে সংখ্যাগরিষ্ঠ। এছাড়া লেবাননে তারা সুন্নি মুসলিম ও মারণীয় খ্রিস্টানদের পাশাপাশি অন্যতম সংখ্যাগুরু সম্প্রদায়। শিয়ারা মধ্যপ্রাচ্যের মোট জনসংখ্যার প্রায় চল্লিশ পার্সেন্ট। তারা লেবাননের সাতাশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, ইয়েমেনের জনসংখ্যার প্রায় চল্লিশ পার্সেন্ট, কুয়েতের নাগরিকদের পঁয়ত্রিশ পার্সেন্ট, তুরস্কের নাগরিকদের বিশ পার্সেন্ট, পাকিস্তানের নাগরিকদের পনেরো পার্সেন্ট, আফগানিস্তানের জনসংখ্যার পনেরো পার্সেন্ট এবং সৌদি আরবের পনেরো পার্সেন্ট। শিয়া সম্প্রদায় ইতিহাসের বিভিন্ন পর্যায়ে ইমামত ইস্যুকে কেন্দ্র করে বিভিন্ন শাখা বা উপদলে বিভক্ত হয়ে পড়ে। বৃহত্তম শাখাটি হল ইসনা আশারিয়া বা দ্বাদশী বা বারো ইমামিয়া শিয়া। এরপরেই আছে জাইদি ও ইসমাইলি। তিনটি দলই ইমামতের ভিন্ন ভিন্ন ধারা অনুসরণ করে। ইসনে আশারিয়া, বারো ইমামিয়া বা দ্বাদশী শিয়া, এরা হল শিয়া ইসলামের বৃহত্তম শাখা। তাদের মাঝহাব হল জাফরি মাঝহাব। জাফরি নামেও এদের অভিহিত করা হয়। জাফরি শব্দটা ইমাম জাফর আস সাদিকের নাম থেকে উদ্ভূত হয়েছে, যিনি বারো ইমামিয়া শিয়া ফিকাশাস্ত্রের সম্প্রসারণ করেছিলেন। এই মাঝহাবের অনুসারী ইরানের নব্বই পার্সেন্ট, আজারবাইজানের পঁচাশি পার্সেন্ট, বাহরাইনের সত্তর পার্সেন্ট ও ইরাকের পঁয়ষট্টি পার্সেন্ট। এছাড়া লেবাননের বত্রিশ পার্সেন্ট। সুন্নিদের প্রসিদ্ধ ছয়টা হাদিস গ্রন্থ যেমন রয়েছে, ঠিক একইভাবে শিয়াদের প্রসিদ্ধ চারটা হাদিস গ্রন্থ রয়েছে: কিতাব আল কাফি, মানলা ইয়াদুরহু আল ফকি, তহজিব আল আহকাম এবং আল ইস্তিফসার। শিয়াদের বারো ইমামের প্রথম ইমাম হচ্ছেন হজরত আলী ইবনে আবু তালিব। তিনি ইমামতকালে তার বয়স ছিল তেত্রিশ বছর মৃত্যুকালে বয়স ছিল একষট্টি বছর এবং ইমামত কাল ছিল আটাশ বছর। শিয়াদের দ্বিতীয় ইমাম হাসান ইবনে আলী ইমামত গ্রহণকালে তার বয়স ছিল উনচল্লিশ বছর, মৃত্যুকালে বয়স ছিল সাতচল্লিশ বছর, ইমামতকাল আট বছর। তারা বিশ্বাস করে মুয়াবিয়ার প্রচারণায় স্বীয় স্ত্রীর মাধ্যমে বিষ প্রয়োগে তাকে হত্যা করা হয় এবং তার পিতার মৃত্যুর পর সাত মাস খলিফা হিসেবে দায়িত্ব পালনের পর মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ানের সঙ্গে একটি শান্তি চুক্তির ভিত্তিতে তিনি পদত্যাগ করেন। তৃতীয় ইমাম হুসাইন ইবনে আলী ইমামত গ্রহণকালে তার বয়স ছিল ছেচল্লিশ বছর, মৃত্যুকালে বয়স ছিল সাতান্ন বছর এবং তিনি ইমামতকাল পরিচালনা করেছিলেন এগারো বছর। কারবালার যুদ্ধে তাকে শিরচ্ছেদ করে হত্যা করা হয়। চার নম্বর ইমাম আলী ইবনে হুসাইন, তার জন্ম সাতশো বারো খ্রিস্টাব্দে। ইমামত গ্রহণকালে তার বয়স ছিল তেইশ বছর, মৃত্যুকালে বয়স ছিল সাতান্ন বছর এবং ইমামত পরিচালনা করেছেন চৌত্রিশ বছর। উমাইয়া খলিফা প্রথম আল ওয়াহিদের নির্দেশে তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়। পঞ্চম ইমাম মুহাম্মদ ইবনে আলী, তার জন্ম সাতশো বত্রিশ খ্রিস্টাব্দে। ইমামত গ্রহণকালে তার বয়স ছিল আটত্রিশ বছর, মৃত্যুকালে বয়স ছিল সাতান্ন বছর, ইমামত পরিচালনা করেছিলেন উনিশ বছর। উমাইয়া খলিফা হিশাম ইবনে আব্দুল মালেকের নির্দেশে ইব্রাহিম ইবনে ওয়ালিদ ইবনে আবদুল্লাহ কর্তৃক বিষ প্রয়োগে তাকে হত্যা করা হয়। সুন্নি ও শিয়া উভয় সূত্র মতে তিনি অন্যতম প্রাচীন ও বিশিষ্ট ফিকহশাস্ত্রবিদ ছিলেন, যিনি তার জীবদ্দশায় অসংখ্য শিক্ষার্থীদের পাঠদান করেন। ষষ্ঠ ইমাম জাফর ইবনে মুহাম্মদ, জন্ম সাতশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। ইমামত গ্রহণকালে বয়স একত্রিশ বছর, মৃত্যুকালে পঁয়ষট্টি বছর এবং ইমামত পরিচালনা করেছেন চৌত্রিশ বছর। আব্বাসীয় খলিফা আল মনসুরের নির্দেশে মদিনায় বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়। শিয়া বিশ্বাস মতে তিনি জাফরি মাযহাব এবং বারো ইমামিয়া ধর্মতত্ত্বের প্রতিষ্ঠাতা। তিনি বিভিন্ন বিষয়ে অসংখ্য পণ্ডিতদের শিক্ষাদান করেছিলেন। তার ছাত্রদের মধ্যে ফিকহশাস্ত্রে আবু হানিফা ও মালিক ইবনে আনাস, কালামশাস্ত্রে ওয়াসিল ইবনে আতা ও হিশাম ইবনে হাকাম এবং বিজ্ঞান ও আলকেমিতে জাবির ইবনে হাইয়ান বিশেষভাবে উল্লেখযোগ্য। শিয়াদের সপ্তম ইমাম মুসা ইবনে জাফর, জন্ম সাতশো নিরানব্বই খ্রিস্টাব্দে। ইমামত গ্রহণকালে বয়স বিশ বছর, মৃত্যুকালে বয়স পঞ্চান্ন বছর, ইমামত পরিচালনা করেছিলেন পঁয়ত্রিশ বছর। আব্বাসীয় খলিফা হারুনুর রশিদের নির্দেশে বাগদাদে তাকে কারাবন্দী করা হয় এবং বিষ প্রয়োগ করে হত্যা করা হয়। তিনি জাফর আস সাদিকের মৃত্যুর পর ইসমাইলি ও ওয়াকিফি বিচ্ছেদকালীন শিয়া সম্প্রদায়ের নেতা ছিলেন। তিনি মধ্যপ্রাচ্য ও বৃহত্তর খোরাসানের শিয়া মতাবলম্বীদের কাছ থেকে খুমুস সংগ্রহের উদ্দেশ্যে প্রতিনিধি দলের একটা বিশাল নেটওয়ার্ক তৈরি করেন। তিনি মাহদবী তরিকার উচ্চ সম্মানে ভূষিত, যারা তার মাধ্যমে আল্লাহ রাসূল অবধি সিলসিলা চিহ্নিত করে থাকে।
অষ্টম খলিফা আলী ইবনে মুসা, জন্ম আটশো সতেরো খ্রিস্টাব্দে, ইমামত গ্রহণকালে বয়স পঁয়ত্রিশ বছর, মৃত্যুকালে বয়স পঞ্চান্ন বছর, ইমামত পরিচালনা করেছিলেন বিশ বছর। শিয়া সূত্র মতে খলিফা আল মামুনের নির্দেশে পারস্যের মাশহাদে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়। নবম ইমাম মুহাম্মদ ইবনে আলী, ইমামত গ্রহণকালে বয়স আট বছর, তার জন্ম আটশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, ইমামত গ্রহণকালে বয়স আট বছর, মৃত্যুকালে বয়স পঁচিশ বছর, ইমামত পরিচালনা করেছিলেন সতেরো বছর। খলিফা আল মুতাসিমের নির্দেশে আল মামুনের কন্যা ও স্বীয় স্ত্রীর মাধ্যমে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়। দশম খলিফা আলী ইবনে মুহাম্মদ, জন্ম আটশো আটষট্টি খ্রিস্টাব্দে, ইমামত গ্রহণকালে বয়স আট বছর, মৃত্যুকালে বয়স বিয়াল্লিশ বছর, ইমামত পরিচালনা করেছিলেন চৌত্রিশ বছর। খলিফা আল মুতাজের নির্দেশে ইরাকের সামারায় তাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়। এগারোতম খলিফা হাসান ইবনে আলী, জন্ম আটশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, ইমামত গ্রহণকালে বয়স বাইশ বছর, মৃত্যুকালে বয়স আটাশ বছর, ইমামত পরিচালনা করেছেন ছয় বছর। ইরাকের সামারায় খলিফা আল মুতামিদের নির্দেশে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়। তার পিতার মৃত্যুর পর তার জীবনের অধিকাংশ সময়ই খলিফা আল মুতামিদের নজরদারিতে গৃহবন্দী অবস্থায় কাটে। এই সময় শিয়া মুসলমানেরা সংখ্যায় ও শক্তিতে বৃদ্ধি পাওয়ায় তাদের উপর নিপীড়ন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। বারোতম ইমাম মুহাম্মদ ইবনে হাসান, জন্ম আটশো উনসত্তর খ্রিস্টাব্দে, ইমামত গ্রহণকালে বয়স পাঁচ বছর। বারো ইমামিয়া শিয়ারা বিশ্বাস করে আটশো উনসত্তর খ্রিস্টাব্দে জন্ম হওয়া মুহাম্মদ ইবনে হাসান তাদের বারো ইমাম, তিনি ইমাম মেহেদী এবং তিনি পাঁচ বছর বয়সে ইমামত গ্রহণ করেছিলেন এবং এখন লুকায়িত অবস্থায় আছেন এবং যখন তখন তিনি আত্মপ্রকাশ করবেন। তারা বিশ্বাস করে আটশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তিনি গয়বত বা সমাবরণে বা অন্তর্ধানে চলে গিয়েছেন এবং আল্লাহর নির্দেশ না পাওয়া পর্যন্ত এ অবস্থাতেই থাকবেন। দ্বাদশী শিয়া বিশ্বাস মতে তিনি হলেন বর্তমান ইমাম এবং প্রতীক্ষিত মেহেদী, একজন মসিহ যিনি নবী ঈসা ইবনে মরিয়মের সঙ্গে শেষ জামানায় আবির্ভূত হবেন। তিনি ইসলামের শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন এবং সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার ও বিশ্বশান্তি কায়েম করবেন। প্রত্যেক ইমামই পূর্ববর্তী ইমামের ছেলে ছিলেন। এর ব্যতিক্রম ছিলেন কেবল হোসেন ইবনে আলী, যিনি ছিলেন পূর্ববর্তী ইমাম হাসান ইবনে আলীর আপন ভাই। দ্বাদশ এবং চূড়ান্ত ইমাম হলেন মুহাম্মদ আল মেহেদী, ইসনা আশারিয়াদের বিশ্বাস মতে, যিনি বর্তমানে জীবিত ও অন্তর্হিত ইমাম এবং প্রতীক্ষিত মেহেদী। শিয়াদের দ্বিতীয় উপদল জায়েদি। জায়েদি হল ইমাম জায়েদ ইবনে আলীর অনুসারী শিয়া সম্প্রদায়। এদের প্রায়শই পঞ্চমী বা পাঁচ ইমামিয়া নামে অভিহিত করা হয়। ইয়েমেনের জনসংখ্যার শতকরা বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ ভাগ জায়েদি মতাবলম্বী। জায়েদি, দ্বাদশী ও ইসমাইলিরা অভিন্নভাবে প্রথম চার ইমামকে স্বীকৃতি দেয়। তবে জায়েদিরা জায়েদ ইবনে আলীকে পঞ্চম ইমাম হিসেবে গণ্য করে। তাদের বিশ্বাস মতে জায়েদের পর হাসান বা হোসেনের বংশোদ্ভূত যে কেউ নির্দিষ্ট কিছু শর্ত সাপেক্ষে ইমাম হতে পারে। ঐতিহাসিকভাবে খ্যাত অন্যান্য জায়েদি ইমামদের মধ্যে ইয়াহিয়া ইবনে জায়েদ, মুহাম্মদ আন নফস আজ জাকিয়া এবং ইব্রাহিম ইবনে আবদুল্লাহ বিশেষভাবে উল্লেখযোগ্য। জায়েদি ইমামত তত্ত্বমতে ইমামগণ নিষ্পাপ, মাসুম বা ভুল ত্রুটির ঊর্ধ্বে নন, এমনকি তারা ঐশী দিক নির্দেশনাও পান না। জায়েদিরা এও বিশ্বাস করে না যে ইমামত পিতা থেকে পুত্রতে স্থানান্তরিত হয়, বরং তাদের মতে হাসান ইবনে আলী বা হোসেন ইবনে আলীর বংশধর যে কোনো ব্যক্তি ইমাম হতে পারেন, কারণ ইমাম হাসানের মৃত্যুর পর ইমামত তার পুত্রের কাছে না গিয়ে তার ভাই ইমাম হোসেনের নিকট স্থানান্তরিত হয়েছিল। ঐতিহাসিকভাবে জায়েদিরা মনে করে যে জায়েদ ছিলেন চতুর্থ ইমামের ন্যায্য স্থলাভিষিক্ত, কেননা তিনি সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে স্বৈরাচারী ও দুর্নীতিপরায়ণ উমাইয়া শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। মুহাম্মদ আল বাকির কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াননি এবং জায়েদিরা বিশ্বাস করে যে একজন প্রকৃত ইমামকে অবশ্যই দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করতে হবে। ইসমাইলি শিয়া। ইসমাইলিরা তাদের নাম ইসমাইল ইবনে জাফর থেকে লাভ করেছে, যাকে তারা জাফর আস সাদিকের পরবর্তী ঐশ্বরিকভাবে নিযুক্ত আধ্যাত্মিক স্থলাভিষিক্ত বা ইমাম হিসেবে গ্রহণ করে, যেখানে ইসনা আশারিয়ারা ইসমাইলের ছোট ভাই মুসা আল কাজিমকে প্রকৃত ইমাম হিসেবে গণ্য করে। অষ্টম শতাব্দীতে মুহাম্মদ ইবনে ইসমাইলের মৃত্যু বা অন্তর্ধানের পর ইসমাইলি মতবাদের শিক্ষাগুলি আজকের পরিচিত বিশ্বাস ব্যবস্থায় রূপান্তরিত হয়, যেখানে বিশ্বাসের গভীরতর ও বাতেনের উপর অধিক গুরুত্ব আরোপ করা হয়। পরবর্তীকালে আকবারি ও উসুলি চিন্তাধারাকে কেন্দ্র করে দ্বাদশী মতবাদের অধিকতর আক্ষরিক মানে জাহেরি বিকাশের সাথে শিয়া মতবাদ ভিন্ন দুটি অভিমুখে অগ্রসর হয়। যদিও ইসমাইলিদের মধ্যে একাধিক উপদল রয়েছে, তবুও আজকের প্রচলিত ভাষায় এই শব্দটি সাধারণত নিজারি ইসমাইলি মুসলিম সম্প্রদায়কে বোঝাতে ব্যবহৃত হয়, যারা মূলত আগা খানের অনুসারী এবং ইসমাইলিদের মধ্যে বৃহত্তম গোষ্ঠী। ইসমাইলিদের অন্তর্ভুক্ত আরেকটি উপদল হল দাউদি বোহরা, যারা একজন দায়ী আল মুতলাককে লুকায়িত ইমামের প্রতিনিধি হিসেবে অনুসরণ করে।
ইসমাইলিরা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। ভারত, চীন, মধ্য এশিয়া ও ইউরোপে এদের দেখা মেলে। এরা বলে ইসলামের সপ্তম ইমাম হচ্ছে ইসমাইল ইবনে জাফর। অন্যদিকে জাফরি শিয়াগণ বলে সপ্তম ইমাম মুসা ইবনে কাজিম। এ থেকেই দ্বন্দ্ব শুরু হয়ে শিয়াদের এই নতুন উপশাখা যাত্রা শুরু করে। এদের বিশ্বাস হল আধ্যাত্মিকতা আল্লাহর রাসূল হতে হজরত আলী এবং তার থেকে বংশানুক্রমে প্রবাহিত হতে হতে বর্তমান পর্যন্ত চলে এসেছে। এই স্বর্গীয় আধ্যাত্মিকতা এখন অবস্থান করছে তাদের বর্তমান ইমাম প্রিন্স করিম আগা খানের শরীরে। আগা খান তাদের ঊনপঞ্চাশতম ইমাম। কোনো পাপ বা ভুল তাকে স্পর্শ করতে পারে না। তিনি মাসুম, নিষ্পাপ এবং ভুল ত্রুটির ঊর্ধ্বে। প্রতিটি ইসমাইলিয়াকে তাদের আয়ের বারো ভাগের এক ভাগ ইমাম আগা খানের ভাণ্ডারে প্রদান করতে হয়। অধস্তনদের কাছ থেকে প্রাপ্ত অর্থে ফুলে ফেঁপে ওঠা এই সম্পদশালী ব্যক্তিকে প্রায়ই খবরে দেখা যায়। বর্তমানে ইসমাইলিরা বর্তমানে ইসমাইলিয়া শিয়াগণ নিজারি, হাফিজি, তাইয়াবি প্রভৃতি বিভাগে বিভক্ত হয়ে গেছে। আলাভি বা নুসাইরি বা আনসারি উপশাখা। বর্তমানে সিরিয়ার ক্ষমতাসীন বাশার আল আসাদ সহ তুরস্কেরও বেশ কিছু মুসলমান আলাভি শিয়া সম্প্রদায়। এরা মূলত ইসনে আশারিয়া থেকে এসেছে। এরা মনে করে আল্লাহ অনেকবার মানুষের রূপ ধরে পৃথিবীতে আগমন করেছে, যেমনটা হিন্দুরা অবতার তত্ত্বে বিশ্বাস করে যে ভগবান কৃষ্ণ রাম তাদের রূপ ধরে অবতার হয়ে পৃথিবীতে এসেছেন। আলাভি শিয়ারা এমনকি এও মনে করে যে আল্লাহ নবী মুহাম্মদ, হজরত আলী ও সালমান ফার্সির বেশ ধরেও পৃথিবীতে এসেছেন। অর্থাৎ আল্লাহ রাসূল, সালমান ফার্সি ও হজরত আলী ছিলেন মূলত আল্লাহ, যা বর্তমানের অনেক পীর ও মাজারবাদীরা বিশ্বাস করে। জাইদিয়া বা সপ্ত ইমামিয়া উপশাখা। ইয়েমেনের অর্ধেক মানুষই এই মতাদর্শের শিয়া। বহুল আলোচিত হুথিগণ এদের মধ্যে অন্যতম। শিয়াদের মধ্যে এরা সবচেয়ে প্রাচীন। আগে এদের রমরমা অবস্থা থাকলেও উনিশশো বাষট্টি সালে ইমামত লোপের পরে তারা বেকায়দায় পড়েছে। অনেক শতাব্দী আগে ইমাম নির্বাচনের প্রশ্নে মতানৈক্য হওয়ায় অন্য একদল শিয়া আলাদা হয়ে ইসনা আশারিয়া সম্প্রদায়ের সৃষ্টি করে। এরা বিশ্বাস করে মুহাম্মদ আল বাকিরের ইমামতে, আর জাইদিয়া শিয়াগণ জাইদ ইবনে আলীর ইমামতে বিশ্বাস করতে শুরু করে। এরা ইমাম হুসাইন পর্যন্ত আধ্যাত্মিকতায় বিশ্বাস করে, তারপরে ইমামগণের স্বর্গীয় আধ্যাত্মিকতা, নিষ্পাপ, মাসুম এসব কিছুই বিশ্বাস করে না।